যে হাদী হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, হাদীর হত্যাকারী বা হাদিকে যে শুট করেছে, আসলে সে কোথায় আছে? সে কিন্তু ভিডিও বার্তা দিচ্ছে, বারবার ভিডিও বার্তা দিচ্ছে। আসলে তার ভিডিও বার্তাটা আমরা দেখব এবং দেখার পর আমরা কিছু বিষয় গবেষণা করব আসলে সে এখন কোথায় আছে এবং তার সম্পর্কে অন্যান্য গবেষকরা যারা আছে তারা কি বলতেছে। হ্যাঁ প্রিয় দর্শক, তাহলে আসুন যে হাদিকে শুটকারী সে তার ভিডিও বার্তার মাঝে কি বলতেছে সেটা যদি আপনারা দেখে না থাকুন, আসুন আমরা সেই বিষয়টা একটু দেখে আসি। দেখার পর কিছু কথা বলবো, না আগে একটু কথাগুলো বলে নেই হাদীর সম্পর্কে। হাদিরকে শুটকারী যে কথাগুলো বলেছে সেগুলো আমরা শুনবো। প্রিয় দর্শক, এ যে ভিডিওগুলো দিচ্ছে আসলে সে দাবি করতেছে সে নাকি দুবাই আছে। আসলে সে দুবাই আছে, কখন দুবাই গিয়েছে, সে কি আসলে দুবাই আছে? অনেকেরা বলতেছে সে দুবাই নয়, সে এখনো বাংলাদেশে আছে। কিন্তু বর্তমান যুগ তো এরকম, সে কোথায় থেকে ভিডিও আপলোড দিচ্ছে, তার ইনস্টাগ্রাম হোক, ফেসবুক হোক বা ইউটিউব হোক, সব জায়গার মধ্যে কিন্তু লোকেশন দেখায়। তাহলে কেন প্রশাসনেরা সেই বিষয়টা পদক্ষেপ নিচ্ছে না? ইচ্ছা করলে কিন্তু তারা, প্রশাসন ইচ্ছা করলে সেটা ধরতে পারে। তো সেই বিষয়টা অবশ্যই আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাবো, এটা যেন তদন্ত করে ওই হাদিরকে শুটকারীকে অতি দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় আনে। সেটা সারা বাংলার প্রতিটা মানুষের আশা আকাঙ্ক্ষা যে হাদির শুটকারীকে গ্রেপ্তার করে সর্বোচ্চ শাস্তি তাকে দিবে, সেটাই সবাই আশাবাদী। কিন্তু তাকে এখনও কেন ধরতেছে না? প্রিয় দর্শক, তাহলে আসুন আর কথা না বলে আমরা ওই হাদিকে শুটকারীর কি ভিডিও বার্তা দিয়েছে সেটা আমরা একটু শুনে আসি এবং আপনাদের কি মতামত সেই বিষয়টি অবশ্যই কমেন্টসে জানাবেন। তাহলে আসুন আমরা একটু দেখে আসি সে কি কথাগুলো বলতেছে।
হ্যালো এভরিওয়ান, আমি ফয়সাল করিম মাসুদ। আপনারা যে হাদি হত্যাকাণ্ডের সাথে আমার জড়িত থাকার কথা জানেন, আসলে প্রকৃতপক্ষে আমি হাদি হত্যার এই ঘটনার সাথে কোনোভাবেই জড়িত না। এটা একটা মিথ্যা বানোয়াট, একটা চক্রান্ত, যার কারণে আমি দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছি। আমি দেশ ছেড়ে চলে এসেছি, এখন দুবাইতে আছি। আমার দুবাইয়ের 5 বছরের মাল্টিপল ভিসা ছিল, যেভাবে হোক অনেক কষ্ট করে দুবাই চলে এসেছি। আর আপনারা এই হাদি হত্যাকাণ্ডের জন্য মিথ্যাভাবে আমার ফ্যামিলির সবাইকে জড়াইছেন। তাদের কোনো দোষ নেই, তাদেরকে আপনারা সবাই মিথ্যা হয়রানি করছেন, যেভাবে পারছেন সেভাবে অত্যাচার করছেন।
আসলে এটা বলে বোঝানোর মতো না। আপনারা অনেক অত্যাচার করছেন, মিথ্যাভাবে তাদেরকে ফাঁসিয়েছেন, আমাকে ফাঁসিয়েছেন। হ্যাঁ, হাদীর সাথে আমার সম্পর্ক ছিল, আমি গিয়েছিলাম তার অফিসে। তার অফিসে যাওয়ার পিছনে কারণটা হচ্ছে, আমি যেহেতু ব্যবসা করি, আমার একটা IT firm আছে, তো দীর্ঘ 10 বছর তো আমি বিজনেস করছি। এই IT ফার্মে অনেক কাজই হয়, সব সরকারি কাজ হয়। তো এখানে একটা কাজ ছিল অর্থ মন্ত্রণালয়, একটা কাজ ছিল আপনার খাদ্য মন্ত্রণালয়। তো এই দুটা কাজ নিয়ে আমি কথা বলতে গিয়েছিলাম। সে আমাকে পাইয়ে দিবে আশ্বস্ত করেছিল। আমি তাকে 5 লাখ টাকাও দিয়েছি, অগ্রিম চেয়েছিল, এবং তার এই যে আপনার যে প্রোগ্রামগুলো, এগুলোর ডোনার হিসাবে আমাকে থাকতে বলেছিল, আমি থেকেছি এবং তার প্রোগ্রামগুলোর জন্য যত টাকা লাগতো আমি দিয়েছি। এবং লাস্ট যেদিন শুক্রবার, ওই দিনও তাকে আমি 10,000 টাকা দিয়েছি তার ওই প্রোগ্রামের জন্য। এখন কথা হচ্ছে, আমাকে মিথ্যাভাবে ফাঁসানো হয়েছে। এগুলা যেহেতু হাদীর সাথে জামাতের একটা কানেকশন আগে থেকেই ছিল, ও জামাতের প্রোডাক্ট, তো সেই জন্য জামাতিরা কোনোভাবে এই ঘটনা ঘটেছে। ওই বাইকের মধ্যে আমি ছিলাম না এবং ওই বাইকের চালকও আমার কোনো ছোট ভাই ছিল না। আমাদের দুজনকে মিথ্যাভাবে ফাঁসিয়েছে। এখন কি বলবো, এই জন্য আমার পরিবার ভুক্তভোগী। আমি আমার পরিবারকে আপনারা মিথ্যাভাবে এত জঘন্যভাবে যে অত্যাচারগুলো করছেন, এটা আসলে কাম্য না। আমি এটা প্রতিবাদ জানাই, তীব্র প্রতিবাদ জানাই। এটার একদিন সুষ্ঠু বিচার হবে। এই ঘটনার সাথে আমার পরিবার, আমি কোনোভাবেই জড়িত না। আর আপনারা যেই ব্যাংকের টাকার কথা বলছেন, এগুলো আমার কামানো টাকা, আমার সরকারি বিলের টাকা। আমি এবছরও 9 লাখ টাকা ট্যাক্স পে দিয়েছি, ট্যাক্স পে করেছি। প্রতি বছরই আমি গভর্নমেন্টকে ট্যাক্স দিই, এগুলো প্রত্যেকটা হিসাব আছে।
প্রিয় দর্শক, আপনারা সকলেই দেখেছেন হাদীর কে শুটকারীর ভিডিও বার্তাটা। আসলে অনেকে এটাকে এআই এর ভিডিও দাবি করতেছে, কিন্তু এটা এআই ভিডিওটা, এটা বাস্তব। কারণ এত দীর্ঘ সময়ের ভিডিও এআই দিয়ে করা যায় না। সুতরাং এটা বাস্তব ভিডিও, রিয়েল ভিডিও, আর এটাই প্রতিবেদনে প্রকাশ করা হয়েছে যেটা রিয়েল ভিডিও। সুতরাং এখন আমরা প্রশাসনের কাছে জোর দাবি জানাবো যে এই ভিডিওটা কোথায় থেকে আপলোড করা হয়েছে, কোন নেটওয়ার্কের আওতায় থেকে আপলোড করা হয়েছে, দ্রুত তাকে সেটা যাচাই করে তাতে গ্রেফতার করে বিচারের আওতায় আনা হোক, সেটা আমাদের সকলের দাবি। প্রিয় দর্শক, ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন আর সবাই আওয়াজ তুলুন, হাদিরকে শুটকারীকে অতি দ্রুত গ্রেফতার করুন, গ্রেফতার করে হাদির আত্মাকে শান্ত করুন, হাদির কথা রক্ষা করুন এবং সমস্ত বাংলাদেশের মানুষের অন্তরের দাবিকে পূরণ করুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।